Guys, welcome back to my channel Shreyatanu's World. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হবে Mini vlog. দেখো সন্ধ্যে থেকে আমাদের বাড়িতে কী কী হয়। এটা হচ্ছে মেজো কাকিমাদের বাড়ি। তো এখানে সবাই মিলে লুডো খেলছিল, আমার ছেলে এখানে সবাই নিয়ে ঘুরছিল। এবার আমি রেডি হয়ে গেছি, পাশের বাড়িতে একটা Birthday পার্টি আছে, তো সেখানে যাবো, সিম্পল Birthday পার্টি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো আমরা সবাই চলে গিয়েছিলাম Birthday পার্টিতে, এখনও শুরু হয়নি Birthday পার্টি। তো ওই যে ওখানে কেক ডেকোরেশন করা আছে, সিম্পলভাবেই হচ্ছে। আর দেখো কতজন এসেছে।
এবারে দেখো Birthday বয় এখানে কেক কাটতে আরম্ভ করে দিচ্ছে। আমরা তাকে সবাই মিলে উইশ করছিলাম হ্যাপি Birthday হ্যাপি Birthday বলে। তো এখানে দেখো কেউ তখন ছবি তুলছিল না, যে আমি ভিডিও করতে আরম্ভ করে দিয়েছি, একটা যা দেখবে আমাকে আড়াল করছে কেমন, যে আমাকে ভিডিও করতে দেবে না করতে দেবে না বলে বলে। তো এবারে Birthday বয় সবাইকে এনে কেক খাওয়াচ্ছে। তারপরে দেখো কেক খাওয়ানোর পর্ব শেষ হওয়ার পর আমাদেরকে সবাইকে প্লেটে করে এভাবে সাজিয়ে দিয়েছিল, পায়েস, মিষ্টি আর কেক দিয়ে। তাছাড়া বেটুর বাবা যেতে পারেনি বলে তাকেও বাড়িতে দিয়ে দিয়েছিলো। আমি নিয়েছিল, এসেই দেখি বেটু কী কাণ্ড করেছে, সব বালতির জল ফেলে দিয়েছে, সব ভিজে দিয়েছে। দেখো আমার কোলে চেপে পড়েছে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করে দেবে। টাটা, বাই বাই। কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে।